আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে পাইওনিয়ার 1400 ওয়ার্ডের এই স্পিকারটা। অনেক বড় ভাইদের কাছে বলছিলাম যে স্পিকার নাই, অনেক বড় ভাই আসলো অর্ডার দিছিলেন, কিন্তু স্পিকার দিতে পারছিলাম না। তো আজকে ইনশাল্লাহ ভিডিও নিয়ে আসলাম। জানেন আমি কিছুদিন আগে ঢাকায় গেছিলাম, তো আমাদের যে ইনপুটার ছিল ইনপুটারের কাছেও মূলত ছিল না, পরবর্তীতে আমি অর্ডার দেওয়ার পরে আসছে। তো আসার পরে আমি ঢাকায় গেছিলাম, যা নিয়ে আসছি। তো ইনশাল্লাহ এখন স্পিকার অ্যাভেলেবেল আছে, এখন দেওয়া যাবে। এবং এই স্পিকারটার প্রাইস কত টাকা, এটা কিভাবে নিতে পারবেন, সব বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এখনো যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলে, এখনই জলদি করে সাবস্ক্রাইব করে দেন। আর যারা সাবস্ক্রাইব করে ধন্যবাদ জানাই। প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখবেন গাইজ, বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. So guys, আমি এখন আপনাদের এই স্পিকারটার প্যাকেটটা খুলে আনবক্সিং করে দেখাবো যে আসলে ওই স্পিকারটা কিরকম কোয়ালিটির। এবার যে মালটা আসছে, এই মালটা খুবই সুন্দর কোয়ালিটির আসছে। আগে যেরকম ভাবে আমরা মূলত আপনারা সবাই কম বেশি জানেন যারা আমাদের থেকে নিয়েছেন, এটা হচ্ছে চায়না ফিটিং এর মাল। এটা চায়না ফিটিং, আর এটা আছে হচ্ছে বাংলা ফিটিং। ওইটার রেটটা কম আর এটার রেটটা বেশি। এটা হচ্ছে একদমই, এগুলা সব চাইনিজ ফিটিং, কোনো হাতে ফিটিং করা না, মেশিনে ফিটিং করা সব। তো দেখতে পাচ্ছেন স্পিকারটা 7 থেকে 8 কেজি ওয়েট হবে স্পিকারটা। তো দেখতে পাচ্ছেন, আমি আগে স্পিকারের ওই পাশের অংশ আগে খুলে দেখাই এটার সাথে কি কি দেওয়া থাকছে। আমি ফোমগুলো সব বের করে নিলাম, তো এদিকে চাপাই রাখি সব। তো এটার সাথে থাকছে হচ্ছে এরকম একটা ফোম। এটা হচ্ছে স্পিকারের যে আপনারা ক্যাবিনেটগুলো ইউজ করবেন চার সাইডে, এই স্পিকারের রাউন্ডের চার সাইডে মারার জন্য। আর এখানে একটা ম্যানুয়াল বই রাখা আছে, এখানে সব নিয়মকানুন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। স্পিকারের এই যে আপনারা ক্যাবিনেট যারা তৈরি করবেন, নিজেরা নিজেরা যারা ক্যাবিনেট তৈরি করবেন এই মেজারমেন্টে তৈরি করতে পারবেন। তো এটা দেওয়া আছে এবং এইখানে যে ক্যাবিনেটগুলো রুম আপ দেওয়া আছে এখানে দেখতে পারবেন। তো এটা আমি বাদ দিই। আরও এটার ভিতর দেওয়া আছে হচ্ছে নাট, দেখেন এগুলা নাট কিন্তু দিয়ে দেওয়া আছে, অনেক সুন্দর কোয়ালিটি গ্রুপ নাট, এগুলা কিন্তু সহজে নষ্ট হয় না, এগুলা হেভি একটা নাট। তো এটার সাথে এটা দেওয়া থাকবে। এবং এই স্পিকারটার কোয়ালিটি আমি একটু আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করব। আমি স্পিকারটা এখন একটু খুলে নিই যে এটা আসলেও কিরকম কোয়ালিটিটা কীরকম। স্পিকারটার কোয়ালিটি খুবই সুন্দর, আমি বলবো খুবই সুন্দর। কারণ এই স্পিকারটা যারা 1600 ওয়াটের স্পিকারটা ইউজ করেন কিংবা 1400 ওয়াটের স্পিকারটা ইউজ করেন, এটার ভিতর শুধু ডিফারেন্স হচ্ছে এই পেপারটা, এই পেপারটাই হচ্ছে মেইন ডিফারেন্স। এখানে হচ্ছে আপনার যেটা 1600 ওয়াটের ওইটার পেপারটা হচ্ছে একদমই হালকা, কারণ একদমই হালকা, ওইটা নর্মাল অ্যাম দিয়ে খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি পাওয়া যায়। আর এটা হচ্ছে আপনার 1400 ওয়াটের যেটা, এটা হচ্ছে প্লাস্টিক, এটার উপরে হচ্ছে প্লাস্টিক, এটার উপর কিন্তু পানি ঢালে দিলেও কিন্তু কিচ্ছু হবে না, এটা কিন্তু নষ্ট হবে না, এটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক। এটার ভিতর মূলত ভালো মানের অ্যাম লাগে। এটা স্পিকারের প্রাইস একটু কম, আর ওই যে আপনার 1600 ওয়াটের যে স্পিকার ওইটা 18,000 19,000 টাকা পড়ে যায় বাংলাদেশের। তো সেক্ষেত্রে আপনার স্পিকারটার হিসাবে যদি ওইটা যদি অ্যাম আপনি ভালোভাবে যদি তৈরি করে নিতে পারেন, ইনশাল্লাহ সাউন্ড কোয়ালিটিও ভালো হবে। এই পাইওনিয়ার স্পিকার দিয়ে আমরা যেগুলা 2.1 যেগুলা তৈরি করতেছি, 1600 ওয়াট যেরকম বাজবে, পাইওনিয়ার 1400 ওয়াটও সেম সেরকমই বাজবে, শুধু অ্যামটা ভালো মানের ইউজ করতে হবে। যে মেশিনটা আপনারা তৈরি করবেন মেশিনটা খুবই উন্নত করে তৈরি করতে হবে, ভালো মানের ট্রান্সফরমার দিতে হবে এবং এটা সার্কিটটাও ভালো মানের লাগাইতে হবে, তাহলে আপনার সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন। আর এটার কিন্তু মূলত double voice coil, double voice coil, এটা হচ্ছে 4 ওহমস করে আছে, 4 ওহমস 4 ওহমস 8 ওহমস করেও চালাইতে পারবেন, আবার 4 ওহমস করেও চালাইতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা মূলত কয়েলটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চি মোটা কয়েলটা হচ্ছে ডাবল ভয়েস কয়েল। এটা যদি আপনি অ্যাডজাস্ট করে যদি চালান, ডাবল ভয়েস কয়েল যদি সিঙ্গেল ভয়েস করে যদি চালান, তাহলে পারে হচ্ছে আপনার 2.5 ইঞ্চি হইলে পারে আপনার 5 ইঞ্চি ভয়েস কয়েল হয় এটার। তো এটা কিন্তু খুবই হ্যাভি, 1400 ওয়াট এটাই লেখা আছে, পাইওনিয়ার 1400 ওয়াট, 400 ওয়াট থেকে 1400 ওয়াট পর্যন্ত আপনারা লোড দিতে পারবেন। তো যাই হোক, দেখতে পারলেন। আর মডেল নাম্বার হচ্ছে 30, না সরি আমি প্রথম থেকে বলি, ATSW309D4। তো এটাই হচ্ছে মডেল নাম্বার। তো এই মডেল নাম্বার আপনারা যারা আমাদেরকে অর্ডার করেন, মূলত হচ্ছে স্পিকারের একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাহলে ওখান থেকে অর্ডার মানে নেয়ার সুবিধা হয়, কারণ আমরা দেখে নিতে পারি যে কোনটা আমাদের দিচ্ছেন আর কোনটা আমাদের দিচ্ছেন না। যারা ফোন দিয়ে বলেন যে ভাই ওই স্পিকারটার দাম কত, আমাদের চ্যানেলে তো অনেক ধরনের স্পিকারের ই দেওয়া আছে, তো ওই ক্ষেত্রে বোঝা একটু কষ্ট হয়ে যায়। তো যাই হোক গাইস, তো দেখতে পাচ্ছেন স্পিকারটা 7 থেকে 8 কেজি ওয়েট হবে। স্পিকারটা অনেক হেভি মানের স্পিকার। এটার ভিতরে একটা পাওয়া যায় হচ্ছে আপনার বাংলাদেশে ফিটিং হয়, এগুলা ম্যাগনেট কেসিং এগুলো সব একটা কার্টুনের ভিতর নিয়ে আসে, এখানে আনার পরে ফিটিং হয়, তাদের ট্যাক্সটা কম পড়ে। এবং বাংলাদেশে হাতে ফিটিং করলে তো অবশ্যই বুঝতে পারবেন, যারা জেবিএল, যারা বাংলা, যারা JBL speaker যারা চালাইছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, হাতে ফিটিং করলে মূলত কয়েলটা অ্যাকুরেট ভাবে ওইটা ম্যাচিং হয় না। ম্যাচিং না হওয়ার কারণে এটার স্পিকার কেটে যায় এবং এটা সাউন্ডটা ভ্যাট ভ্যাট একটা সাউন্ড আসে। তো সেক্ষেত্রে আপনারা এই চাইনিজ স্পিকার নেবেন, আমার থেকে নেন আর বাইরে থেকে নেন সেটা বিষয় না, কিন্তু চাইনিজ স্পিকারটা নেবেন। চাইনিজ স্পিকারটার রেজাল্টটা অনেক ভালো। আমি এখানে একদম কমপ্লিট ভাবে তৈরি করতেছি, এগুলার রেজাল্ট অনেক ভালো হবে ইনশাল্লাহ। যে এই যে চাইনিজ যে স্পিকারটা, এই স্পিকারটায় একদমই কিন্তু আপনার সহজে নষ্ট হবে না এবং সাউন্ডটা হাট কাঁপানো বেজ হবে। এটাই হাট কাঁপানো বেজ হবে। যারা কারের জন্য নেবেন কিংবা বাসা বাড়ির জন্য নেবেন কিংবা দোকানের জন্য নেবেন, তাদের জন্য বলবো এইটাই নেবেন, তাতে যেখান থেকেই নেন একটু দেখে শুনে নেবেন। আর এটা পাইওনিয়ার স্পিকার যেটা আপনার বাংলাদেশে যেটা আসলেও ফিটিং হচ্ছে, সেটা এই যে সাইড দিয়ে আঠামাঠা দেখা যায় এবং এটা কোয়ালিটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এটার সাথে ওটার কোয়ালিটি মেলে না, একটু ডিফারেন্স হয়, কারণ আটা মাটা চতুর্দিক দিয়ে ছড়াই থাকে, এটা বোঝা যায় যে হাতে ফিটিং করা। আর একটা কথাই বলবো, আঠা মাঠা দেখা যায়, তো সেক্ষেত্রে বলবো আপনারা এই স্পিকারগুলো নিতে পারেন 1400 ওয়াটের, খুবই সুন্দর বেস কোয়ালিটি পাবেন। আর এটা রেটটা বলে দিতে চাইছিলাম, এটা রেট হচ্ছে এখন বর্তমানে 8300 টাকা, 200 টাকা রেটটা বেড়ে গেছে। কারণ হচ্ছে জানেনই তো বাংলাদেশের যে পরিবেশ, এখানে আমাদের কিচ্ছু করার নাই। আমাদের যে আগের যে ইটা ছিল, মানে যে টাকা লাভ করতাম আগে পাইকারি ভাবে, আমাদের এখানে আহামরি লাভ নাই, পাইকারি ভাবে যে টাকা লাভ করতাম ওই টাকাই লাভ আছে, কিন্তু আমাদের ইম্পোর্টাররা আর কি দাম বাড়াই দিছে, তো এর জন্য আমাদের কিচ্ছু করার নাই। তো 8300 টাকা এখন বাংলাদেশের প্রতিটা জেলায় আপনি নিতে পারবেন এই মালটা, এবং আমাদের এখানে এসেও কিন্তু এই স্পিকারটা নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে, অনেক বড় ভাই জিজ্ঞাসা করেন লোকেশন কোথায়, আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমার দোকানটা হচ্ছে শালমারা বাজারে। বালিয়াকান্দি থেকে 15 টাকা ভাড়া লাগে। বালিয়াকান্দি বাজারে আসার পরে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে SakiL electronics SFB তে যাব, তাহলে কিন্তু নিয়ে চলে আসবে। আমাদের ইউটিউব চ্যানেলের নামেই কিন্তু আমাদের দোকানটা। তো যাই হোক গাইজ, আসলে বুঝতে পারলেন। আর সামনে একটা ভিডিও আসবে কমপ্লিট, একদম এটা দিয়ে একবার একটা 2.1 একটা অ্যাম্প কমপ্লিট হবে, তো সেটা আমি বাজিয়ে চেক করে দেখিয়ে দেবো। সামনে ভিডিও আসবে ইনশাল্লাহ, অতি দ্রুত কাজ চলছে ইনশাল্লাহ। তো ভিডিও আসবে, দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর যে বড় ভাইরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রীতিমধ্যে আমাদের পাশে আছেন, তাদেরকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইস। তো যাই হোক, দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।